সকালে উঠে আজকে আমার ঘোর লেগে গেছে। ঘোর মানে এরকম মনে হচ্ছে এক্ষুনি ফেলে দিলে। তা আমি আমি বললাম আমি যাচ্ছি, তুমি আবার উঠেছো কেন? ওই ওঠো না, দেখ। তাহলে সকালে ভুলটা কি, ভুলটা ভালো হলো তো? এরকম মাঝে মাঝে দেখবো যে বেসিনটা ফাঁকা আছে, এতে না মনে অনেকটা শান্তি পাবো। এখন সব রাখি বাঁধাবাঁধি চলছে। ওটা স্বাগতার হলো চাইনিজ থালি, স্বাগতারটা বেশি। এই আমিও গরমটাই নিতে পারতাম, তাহলে লস হয়ে গেল। তাড়াতাড়ি এক জায়গায় দাঁড়াও, এক জায়গায়, এক জায়গায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঘড়ির কাঁটায় আটটা বাজে। এদিকে বাবাইকে আমি ডেকেই যাচ্ছি, ওই ওঠো না বাবাই। বাবাই আমাকে বললো যে ডিমের ঝোল খাবে, অথচ বাড়িতে মাত্র দুটো ডিম পড়ে আছে। যাও না, রান্না করবো তো নাকি।
কেন মুরগি পাড়েনি ডিম?
মুরগি কোথায়?
এখানে যে মুরগি পুষেছিলাম।
সুহানি, এই দেখো আজকে এটাও উঠে পড়েছে, উঠে পাপার পাশে শুয়ে ল্যাদ খাচ্ছে শুয়ে শুয়ে। আর বাইরের ওয়েদারটা দেখেই সকালে আমার মন খারাপ হয়ে গেছে, কি বাজে ওয়েদার। মেয়েকে তো স্কুলে নিয়ে যেতে হবে আজকে, মেয়ের ডিকটেশন আছে। দেখো কেমন একটা ওয়েদার, সাথে আমার। তা হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরাও ভালো আছি। চোখ দেখো পুরো ঘুমে ঢুলছে, উঠতে কিছুতেই ইচ্ছা করছিল না, কিন্তু উঠতে তো হবেই। ভাবলাম যে আজকে প্লেন ডিমের ঝোল ভাত করব, কিন্তু বলছি সেই থেকে যে ডিমটা নেই, ওটাও উঠছেই না। আমি যাব, আমি যাব ডিম আনতে। ঠিক আছে আমি যাচ্ছি,
ডিম পাড়তে হবে তো।
আমি যাচ্ছি, ছাড়ো, আমি যাচ্ছি, তুমি শো, আমি ভাত বসিয়ে দিয়েছি, দেরি হয়ে যাবে। যেই বললাম সুহানি আমি যাচ্ছি, সেই উঠে পড়েছে। চলো এখন ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, রান্না করব। কি রান্না করব কিছু বুঝতে পারছি না, আছে সবই, কিন্তু ইচ্ছা করছে না, আর খেতেও ইচ্ছা হচ্ছে না ওরকম। তাই শুধু ডিমের ঝোল আর ঢ্যাঁড়স করবো। বাবাই মনে হচ্ছে এক্ষুনি ফেলে দিলে। তা আমি আমি বললাম আমি যাচ্ছি, তুমি আবার উঠেছো কেন? ওই ওঠো না, দেখ না সুহানি কি করছে। না মেয়েটা মশারির সাথে জড়িয়ে পড়িয়ে আছে, ওঠো।
ওকে ছাড়াও, আমি আনছি।
আয় তুই আয় বাইরে, শোনাই বাইরে।
এসে আমি কি খাবি?
তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে নটা বাইশ। সকালে উঠে আজকে আমার ঘোর লেগে গেছে। ঘোর মানে এরকম কোনো দিনই হয় না। হ্যাঁ, আমরা উঠেছি সাড়ে সাতটায়, আমি ঘড়িতে দেখছি সাড়ে আটটা বাজে। এবার আমি ন্যাচারালি সাড়ে আটটা বেজে গেলে তখন রান্নাবান্নার তোড়জোড় করি, আমিও রান্নার তোড়জোড় করা শুরু করে দিয়েছি। এবার রান্না বান্না করতে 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 করা হয়েও গেছে। এবার যখন ঘড়ির কাঁটা নটার কাছে, তখন আমি ভাবছি দশটা বাজে, ভেবে সুহানিকে স্নান করিয়েছি, তাড়াহুড়ো করে ব্রাশ করিয়েছি, সুহানি শিগগিরই চল দেরি হয়ে যাবে। আর বাবাইকে বলছে তুমি রান্নাঘরে কী করছো, তাড়াতাড়ি যাও তোমার দেরি হয়ে যাবে, দশটার দিকে বেরোই। বলছে তখন থেকে বাবাই আমাকে বলছে যে এখন সাড়ে আটটা বাজে, এখন সাড়ে আটটা বাজে, তুই এত তাড়াহুড়ো করছো কেন? তারপর ঘড়ির কাঁটা দেখে বুঝলাম যে না, আজকে আমি এক ঘন্টা আগে চলছি, আজকে লেটে চলছি না। আমার মেয়েকে তুলে টুলে স্নান টান করিয়ে আমি পড়তে বসিয়ে দিয়েছি। এই যে এখন বসে বসে লিখছে, ব্রাশ করেছে।
হয়ে গেছে।
তাই আমি ভাবলাম চলো একটু খাইয়ে দিই, আর আজকে যেহেতু ডিকটেশন আছে ওকে একটু ডিকটেশনটা করি। তো ভুল করে হলেও আজকে এক ঘন্টা আগে সমস্ত কাজ হয়ে গেছে। তো ভাবলাম চলো বসে বসে একটু কফি খাই। বাবাইও একটু কফি করলো, বাবাই খেলো, মেয়ে খাচ্ছে একটু পিডিয়াশিওর, আমি খাচ্ছি।
আর কফি খাচ্ছি।
তবে এই ভুলটা কিন্তু, তবে সব ভুল কিন্তু ভুল নয়, সব ভুল, তবে সব ভুল কিন্তু ভুল নয়। এই ভুলটা বেশ ভালো ভুল, যে একটু মানে এবার একটু রেস্ট পাচ্ছি। হয়তো তখন একটু দেরি করে উঠতাম বিছানা ছেড়ে, আমার মেয়ে আর একটু ঘুমাতে পারতো। আজকে আজ হয়তো তখন একটু এই ভুলটা, সব ভুল কিন্তু ভুল নয়, ভুলের মধ্যেও ভালো আছে, আজকে বুঝতে পারলাম।
আর তুমি বললে যে ঘুমানো নাকি দেরি হয়ে গেছে।
হ্যাঁ, মানে এই যে আমার মেয়ে ন্যাচারালি ও দেরি করেই ওঠে, সাড়ে নটায় ঘুম থেকে ওঠে, আজকে সাড়ে সাতটায় উঠে পেরেছে। সাড়ে নটায় ঘুম থেকে ওঠে আর আজকে সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছে। ওই জন্যই আমি গন্ডগোল করে করে ফেলেছি।
সাড়ে সাতটায়।
আমি ভাবছি ও তাড়াতাড়ি উঠে গেছে মানে হয়তো সাড়ে আটটা ফাটটা বাজে, আমি ঘড়ি দেখছি কিন্তু সেই যে মাথার মধ্যে কাজ করছে না। যাই হোক, একটু ঢ্যাঁড়স আলুর তরকারি করলাম আর ডিমের ঝোল করেছি, রান্না বান্না হয়ে গেছে সব। এখন গ্যাস ট্যাসগুলো মুছবো, একটু ঘরটা মুছবো। তাই তো সুহানি, সুহানিকে ডিকটেট করবো, চলো। C H A R T S charts, ঠিক আছে? তাহলে দাঁড়াও, তাহলে সকালে ভুলটা কি, ভুলটা ভালো হলো তো? এরকম মাঝে মাঝে ঘড়ির কাঁটা ভুল দেখলেও ভালো, বলো? এক ঘন্টা আগে দেখলে এক ঘন্টা আগে সব কাজ হয়ে যাবে।
তো তোমার ছিলাম, তুমি তো শুনছোই না।
আমি কি বলতো, আমি ভাবছি যে মনে হয় তুমি ইয়ার্কি মারছো আমার সাথে, যে তুমি দেরি করে যাবে বলে বলছো যে আমি দশটা চল্লিশের ট্রেন ধরবো।
আমি তোমাকে বললাম যে সাড়ে আটটা বাজে, এত তাড়াহুড়ো করছো কেন? বলিনি?
তুমি বলেছো সাড়ে আটটা বাজে, আমি হয়তো খেয়াল করিনি অ্যাকচুয়ালি। এক্ষুনি যেমন মনার পিডিয়াশিওরটা ভুল করে খেয়ে ফেললাম। তো বাবা এই যে এখন খাচ্ছে। আর আজকে রান্না বান্না এই যে ডিমের ঝোল হয়েছে, বাবাই একটা ডিমের তরকারি নিয়ে নিয়েছে, আর এখানে ঢ্যাঁড়স আলু দিয়ে একটা তরকারি করেছি, সাথে কালকের একটু ডাল আছে, ওটা দিয়ে বাবাই খাচ্ছে। ভুলবশত তাড়াতাড়ি করেছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেছে। আমিও দেখছো রেডি হয়ে গেছি, মেয়ে এখনো রেডি হয়নি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরেই কয়েকটা বাসন ছিল, ভাবলাম মেজে রেখে যাই। এখন বাসনটা মেজে রেখে গেলে না সুবিধা হবে, কারণ এসেই আবার সুহানির জিমনাস্টিক ক্লাস, তখন আরো কাজ থাকে, এসে ওকে ড্রেস চেঞ্জ করানো, খাওয়ানো। এই যে এসে যে দেখবো যে বেসিনটা ফাঁকা আছে, এতে না মনে অনেকটা শান্তি পাবো, তাই না? করে রেখে গেলে সুবিধা হবে, একটু টাইম আছে বলে। এবার এখন সুহানিকে রেডি করাবো, আমি তো রেডি পুরো হয়েই গেছি, সুহানিকে রেডি করাবো, নিয়ে বেরিয়ে যাব। আজকে আমরা এক জায়গায় যাব, দেখা যাক। দেখবে যারা নিজেরা থালা বাসন মেজে খায় তাদের যদি বেসিনটা সবসময় একটু ফাঁকা থাকে মনে অনেক শান্তি, জানো তো। যারা কাজের লোক করে দেয় সেটা আলাদা ব্যাপার, থালা বাসন তখন রেখে দিতেই হয়, কিছু করার নেই। কিন্তু আমাদের মতো যারা নিজেরা আমরা করে খাই তখন মনে হবে যে বেসিনটা তো ফাঁকাই আছে, ফাঁকাই আছে। স্কুল থেকে বাড়ি আসলে, বাবাই অফিস থেকে বাড়ি আসলে আবার ভর্তি হয়ে যাবে, তখন আবার মাজবো। চলো মেয়েকে রেডি করাই। আমরা এই যে বেরিয়ে পড়েছি। কি রে আমার স্কার্ফটা দে। ওই টাকা দেখি কেমন লাগছে। পা গুলো খালি কিন্তু ঠান্ডা লাগছে না। মা যেই বলেছে আমি স্কার্ফটা নেব, গলায় ঠান্ডা লাগছে, বুঝেছো? তাই তো, দুষ্টুমি দুষ্টুমি। এই যে প্ল্যাটফর্ম চলে এলাম, চলো এদিক দিয়ে ওঠো। এই জায়গাটা এত উঁচু, সেই তো দাঁড়িয়ে। এখন সব রাখি বাঁধাবাঁধি চলছে। দাঁড়াও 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 দাঁড়াও, হয়নি। আচ্ছা দাও, তুমি দাও দাও, যেমন হোক দাও, তুমি দাও, তোমার মতো করে দাও, পরে আবার খুলে দেওয়া যাবে। টাকা দেখি ছড়না।
এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো শরণ্যা শিখে গেছে, দেখ সুহানি পারছিল না। সুহানি স্কার্ফটা দে, ওর নাকি গলায় ঠান্ডা লাগছে বলো। হ্যাঁ আমার তো আমাকে নিতে দেবে না বলে, আমাকে নিতে দেবে না বলে। অনেকদিন পর দইকে পেয়েছে এরা, সব কোলে তুলে নিয়েছে দেখো। দই, আরে দই কোলে উঠে উঠে আজকে হাঁপিয়ে যাবে।
আমাকে কোলেও
আর না আর না শরণ না, আর না, এবার ছেড়ে দাও, পড়ে যাবে, পড়ে গেলে লাগবে, তোমারও লাগবে ওরও লাগবে।
জামা প্যান্ট সব।
দাঁড়া দেখি, দাঁড়া একসাথে দাঁড়া। ওরে বাবারে শরণ না, না মা একসাথে দাঁড়া। হ্যাঁ তাকাও দেখি সুহানি, দেখি পারিয়া মাঝখানে মধ্যমণি, পারিয়া পাশে চলে যা। হ্যাঁ স্মাইল। ওলে বাবালে, দইয়ের কি হাঁচি। এই দই কদিন ধরে বাইকে যাচ্ছে। জাম্পস ওপরে চলো, ওপরে চলো, ওপরে গিয়ে বসি, এখানে সব আলাদা, ওপরটাই তোমার খাওয়া দাওয়া। এগুলো সব চকলেট, কেক, মিষ্টি এইসব। হ্যাঁ একই দুটোই। চলো এখান দিয়ে ঘুরে এই দিকটা দিয়ে যাই। হুম শিয়ালদা স্টেশনে একটা হলদিরামস খুলেছিল, বন্ধ হয়ে গেছে। মানে আউটলেট খুলেছিল একটা, বসার নয়, জাস্ট এমনি খাওয়া। হ্যাঁ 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 এগুলো সবাই বিয়েতে ফিয়েতে দেয় যেগুলো। সারদা আসবো এখানে, তুমি যা যা খাওয়াবে সব খাবো আমরা, চলো। আমরা ভেতরে এসে এই জায়গাটাতে বসেছি, এই যে একদম সব জুড়ে, একটু ফাঁকা ফাঁকাই আছে যদিও বা। চলো দেখি কি খাবার দাবার খাওয়া যায়। কি খাবে কে কি খাবে, চলো ওই জায়গাটাই দেখো, ওখানটাই দামটা আছে। হ্যাঁ খেতে খেতে ঘুম কেটে যাবে। এই যে এখানে আছে চাট, ধোকলা, কি আছে এগুলো? এগুলো ওই দই বড়া টড়া আছে নাকি? এগুলো তোমার থালি সিস্টেমের খাবার, বুঝেছো? চাইলে নিতে পারো। এসব থালি ফালি খেয়ে কি হবে, ওইদিকে চলো।
এরা খুব মন দিয়ে এখন দেখছে কি খাওয়া যায়।
এতক্ষণ ফোনে কি দেখলো না?
বলছে মন দিয়ে এত কিছু দেখছো, তো এতক্ষণ ফোনে কি দেখলে স্ক্যান করে? আমাদের প্রথম খাবার হলো ধোসা, মশালা ধোসা। এটা মৌসুমীর, এটা মৌসুমীর, এখানে দিয়ে দাও। ওটা কার? ওটা স্বাগতার, হলো চাইনিজ থালি। স্বাগতারটা বেশি। আমরা পাঁচজন পাঁচ রকম অর্ডার করেছি। আমি আমি সব থেকে মানে স্মল জিনিসটা অর্ডার করেছি, মানে এতগুলো খাবো, এরা তো সবাই খাবে, সবার থেকে খাবো। হ্যাঁ এই তো আবার নিয়ে আসছে, আর তোমারটা দিচ্ছে, রেডি করছে। আর একটা আসছে ছোলে ভাটুরে, এটা সুস্মিতার জায়গায়। এটা আমার, আমার অল টাইম ফেভারিট। এইটা আগে খাও, আর সবাই মিশিয়ে খাও, নালে এটা নরম হয়ে গেলে ভালো লাগবে না খেতে। আর একটা আনছে, এটা ওর থালি, নান থালি। যাবে ও যাবে। হ্যাঁ মৌসুমি, এই দেখো তোমার থালি রেডি হচ্ছে। দেখো আমার ক্যামেরা দেখো কতটা পরিষ্কার। ও এটা আমার, হাম খায়েঙ্গে। যাওয়ার সময় দই বড়া নিয়ে যাবো, আমার বর পাগল হয়ে গেছে।
স্বাগতা, তোমার প্লেটটা তোলো।
হুম,
এত ভারী তুলতে পারছে না।
তুমি কি পজ করে দিয়েছো? মানে একটু ভাঙো, এটা ভেঙে একটু দইটা দিয়ে মাখিয়ে খাও।
এর মধ্যে ঢোকা মা গরম।
নাও হয়েছে। এই আবার কতক্ষণ বললো?
এই যে লাস্ট অনেকক্ষণ থেকে লুক করে গেছিলে, একটু খাও আগে।
নাও নাও এটা খাও, চাপ নিও না, আমরা সবাই খাবো, তুমি খাও। ফোনটা পুরো কালো লাগছে, ক্যামেরাটা। খাও, যাচ্ছি আমি, খেয়ে আসবো, চাপ নিও না। খেয়ে দেখো, খেয়ে দেখো, তোমার মুখটাই পুরো কালো আসছে না, এবার ঠিক হয়েছে।
লাইটের পিছন দিকে হয়ে আছে বলে।
আমাদের সর্বশেষ থালি হলো এটা, নান থালি। এখানে দিয়ে দিয়েছে একটা নান, বাটার নান, গরম গরম, পনিরের একটা সবজি, এখানে আছে ডাল মাখানি আর পিস পোলাও, তাই তো?
হ্যাঁ,
হুম, রুটিটা খাও শেষে।
নেক্সট টাইম আসলে এতগুলো থালি অর্ডার করো না।
আমরা এই ওপর থেকে আবার নিচে চলে এসেছি। এখন এখানে জিলিপি নেওয়া হবে, তো ওটা এখন ভাজাভুজি হবে। এখানে এখন পোজ দিয়ে ফটো তোলা হচ্ছে। ফটোগুলো কোথায় দেখতে পাবো, কোন পেজে
ও যে কটা ফটো তুলে আমার দেয় না, রেখে দেয়।
রেখে দেয়? যদি কখনো তুমি হারিয়ে যাও ফটোগুলো কাজে লাগবে। কি
ভালো। মাঝে মাঝে আমি
এই জিলিপির পেজ হবে, এই টাইমে হবে, কুড়ি হয়েছে। হেভি পেজটা পড়বে দেখো, হয়নি এখনো তেল। এই আমিও গরমটাই নিতে পারতাম, তাহলে লস হয়ে গেল।
আমাদের বাড়ির সেই ঠান্ডায়
এখন ভাজা হয়ে গেছে, এখন এখানে রসে ডুব মারছে। আচ্ছা আমরা এই ব্রিজটার এখানে এসে দাঁড়াই, সবাই অটো ধরবো। এই যে ভাব বাচ্চা নিয়ে অটো নিয়ে। টাটা টাটা সুহানি। এবার আমরা ধরবো, আমাদের পারিয়া ম্যাডাম চলে এসছে।
আজকে আমি রাখি দেবো স্টেশনে উঠে।
আমাকে দিবি তো?
আমিও করবো। আমি সবাইকে রাখি দেবো।
আমরা ওখান থেকে বেরিয়ে যে চলে এলাম স্কুলের সামনে, এই এক নম্বর গেট, এই দু নম্বর, তিন নম্বর, চার নম্বর। এখানে দাঁড়াই না, যাবো চলে যাবো। তো এখন টাইম হয়নি আমাদের, বাহান্ন হয়েছে। তো এটা এরা ঢুকলে তারপরে আমরা ঢুকবো। ওই যে দইয়ের মা গল্প দিচ্ছে ওখানে। কালকে রাখি আর আজকে সব রাখি আর ফ্রেন্ডশিপ বাড়ানো হচ্ছে। আরে একটু দেখা, তাড়াতাড়ি দেখা, তাড়াতাড়ি, এক জায়গায় দাঁড়াও, এক জায়গায়, এক জায়গায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে আজকে ট্রেন পাবো না কিন্তু। স্কুল থেকে এসে সোহানিকে জিমন্যাস্টিকে নিয়ে এসেছিলাম। এসো সোহানি, দাও।
ওই ফ্রেন্ডশিপ ব্যান্ডগুলো দাও, ফ্রেন্ডশিপ ব্যান্ডগুলো দাও না।
ও ভুলে গেছি। চলো, সোহানি ফ্রেন্ডকে ফ্রেন্ডশিপ ব্যান্ড দেবে। কাকে দিবি? শুধু একে, রিদিমাকে? চলো।
হ্যাঁ ভাগ করে নাও, দিচ্ছি।
ও তুমি নিজে নিজে রাখি পড়বে?
হ্যাঁ নিজেও পড়বে, সবাইকে একটা করে পড়াবে যখন ওকেও একটা করে পড়তে হবে।